বড় কাঁদে আমার বোন গো। ও বৌমা, কপাটি খুলো। ও প্রাণের বধুমা কপাটি খুলো। বৌমা কপাট খুলো। ও প্রাণের বধুমা কপাট খুলো। কপাটি খুলো ও বধুমা, বধুমা বলি যে তোমারে, নয়ন ভরে দেখি বৌমা প্রাণের লারে। এই তো বাসরের কাছে এসেছি আমি। আমি ডাক দেবো বৌমাকে। বৌমা, ও বৌমা।
ওগো চেয়ে দেখো, ঠিক উনি মা এসেছে আমাকে নিয়ে যাবার জন্য গো। বলে দাও না আমি কি যাব, আমি নেবো। মাকে কি আমি কি বলবো একটিবার বলে না।
কিন্তু আমি এত করে ডাকলাম, বৌমা একটি বারও সাড়া দেয় না। আমি আরেকটি বার ডেকে দেখি। বৌমা, ও বৌমা,
মা, মা গো,
বাসরের কপাটটা খুলে দাও না।
আমি কি আমি কি করে বাসা দরজা করবো? খুলে আমি কি বলবো, আমি কি জবাব দেবো? আমাদের খুলতেই হবে। খুলে দিলাম বাসের দরজা।
ওই তো খুলেছে। তবে এই বাসরের কপাটে খুলতে খুলতে তুমি বহিমুখ হয়ে দাঁড়ালে কেন মা? ও বুঝেছি, আজ রাজপ্রাসাদে থাকতে দিইনি বলে তুমি আমার উপরে অভিমান করছো মা।
না মা, না। শুনবি মা,
কি
একটি খাঁচায় যে রেখে গেছে দুইটি পাখি, জননী সেই খাঁচা দেখি মায়ার মতো ছিন্ন করে একটি পাখি অনেক অনেক দূরে উড়ে চলে গেছে, পড়ে রইল শুধু একটি পাখি।
কি বলছো বৌমা?
সে যেতে পারলো না ছেড়ে।
কি তুমি বলছো গো? তোমারে আমি কি বলছো আমি বুঝতে পারি না তো।
শুনবি মা, আমি আমার চরণ স্বামীকে স্বামী চরণ সেবা করছিল বসে পালঙ্কেতে, না জানি কত হইতে নয়নে কান্দি ভোর করেছিল গো।
কি
ঘুমিয়ে পড়েছিলাম স্বামী চরণ তলে,
তাই?
না জানি কত হইতে কাল সর্প এসে। আমি বলতে পারবো না মা, আমি বলতে পারবো না।
কি কি হয়েছে? কি হয়েছে? তুমি ওই তুমি কেন বলছো না? কি হয়েছে বলো?
কাল সর্প এসে আমার স্বামীকে
না কি হতে পারে না। না লখাই, উরি উরি বাচ্চা একটিবারে কথা বললে বাবা। আমি তোর মা এসেছি। কেন তুই আমায় দেখার পরেও আমার সারা পেয়েও কেন কথা বলছিস? বললা বলে লখাই বলে।
আর যে কথা বলবে না মা, শত শত বারে ডাকছিল আপনার সন্তান আর মা বলে নাই রে।
বাবা বাবা, তোমার কি মনে পড়ে নাই আজ তুমি আমায় কথা দিয়েছিলে?
দিয়েছিলাম মা।
ভাই, আমি সারাটি নিশি জেগে থাকবো, কিন্তু তুমি
আমি
তুমি কি করলে? এই অভাগিনী মায়ের মুখের ধনকে কেড়ে নিলে কেন? কেন?
সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেল।
সকলেই মায়া ছিন্ন করে চলে গেছে মা, সকলেই মায়া ছিন্ন করে চলে গেছে, চলে।
সবাই ছেড়ে চলে গেলি, এই মাকে একা ফেলে সবাই এক এক করে চলে গেল। আমি কি অপরাধ করেছিলাম? আমায় এই সাজা পেতে হলো। তুদি মাখা ভাত ছেড়ে চলে যেও না।
মা,
সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। দুদি মাখা ভাত ছেড়ে লখাই চলে যেও না। দুদি মাখা ভাত ছেড়ে চলে যেও না।
10 মাস 10 দিন ধরে গরিবেতে ধরে যাস্তি লাগাই ওরি লাগাই মাকে ভুলে। কাঁদিব সারা জনম ধরে, কাঁদিব সারা জনম ধরে, আর তো পাবো না। দুধি মাখাবাদ ছেড়ে চলে না, দুধ মাখাবাদ ছেড়ে চলে যেও না। মরলে শিশু মায়ের কোলে বিশ্বাস করে না, সন্তান মারা গেছে শুনে বিশ্বাস করে মরিলে শিশু মায়ের কোলে বিশ্বাস করে না, সন্তান মরা গেছে শুনে বিশ্বাস করে না, মরা গায়ে বসলে মাছি, মরা গায়ে বসলে মাছি, আঁচলটাকে মা লাগে। দুধ মাখা বাদি ছেড়ে লাখাই চলে যেও না, দুধ মাখা বাদি ছেড়ে লাখাই চলে যেও না। একবার মা বলে ডাকে খোকা, ঠাকুর কেন আমায় মৃত্যু দিলে না, কেন? সবই আমার শেষ হয়ে গেল গো। আজ আমার মুখের মানিককে কেড়ে।
মা গো,
বৌমা,
সকল আশা, সকল স্বপ্ন।
নৃত্য গান করবে, আনন্দে আনন্দিত হয়ে থাকবে তারা। হেন সময়ে তুমি এসে তাদের আনন্দটাকে মাটি করে দিলে।
স্বামী,
সনিকা, সনিকা,
স্বামী গো,
সে কি সনিকা?
আজ আমাদের সন্তানে যে কথা বলে না,
কথা বলে না? সে কি? কোথায়? এ কি লখাই, ওই স্বর্ণ পালঙ্ক ছেড়ে এই মাটিতে কেন? কি হয়েছে সনিকা? বলো, বলো সনিকা, বলো, আমার লক্ষিন্দরের এমনই কি হয়েছে?
এই কথা তুমি তোমার পুত্রবধূর কাছে জিজ্ঞেস করলেই তুমি উত্তর পেয়ে যাবে গো।
বৌমা, ওগো বধূ আমি তোমাকে আমার পুত্রকে হস্তে তুলে দিয়েছিলাম আর বলেছিলাম, অগবধূ মাতা, আমার প্রাণের অধিক রতন আমি তোমার হস্তে তুলে দিচ্ছি, আজকের নিশিটুকু তুমি তাকে পহারা দিয়ে থাকবে। কিন্তু আমি তো বুঝতে পারি না আমার পুত্র ওই স্বর্ণ পালঙ্ক ছেড়ে কেন ওই ভূমিতে পড়ে রয়েছে। কেন কেন বৌমা?
বাবা সত্যি বলেছেন, সোনারি পালকো ছেড়ে কেন ভূমিতে ভুলে মধ্যে ঘুমিয়ে রয়েছে জানেন বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বৌমা বলো, আমার পুত্র কেন ওই স্বর্ণ পালঙ্ক ছেড়ে ওই মেঝের উপরে শুয়ে রয়েছে?
আমি কি করে বলবো?
তোমায় বলতেই হবে বৌমা,
সে কি সনেকা
তোমাকে বলতেই হবে।
বৌমা?
বাবা, আমি আপনার কথা রাখতে পারলাম না বাবা,
সে কি বৌমা?
আমি আপনার কথা রাখতে পারিনি বলে
হ্যাঁ
লোহবাসন ঘরে আমার স্বামীকে
হ্যাঁ,
সর্বদা।
হাইরে আমার অদৃষ্ট, অক্লান্ত পরিশ্রম করার পরও আমি আমার একমাত্র প্রাণাধিক লক্ষিন্দরকে রক্ষা করতে পারলাম না। লখাই রে লখাই, তুই একটিবার পিতা বলে ডাক লখাই, লখাই, লখাই। এ কি কি হয়ে গেল লখাই? তুই একটিবার আমার পিতা বলে ডাক না লখাই, আমার যে পিতা বলার আর কেউ রইল না রে। লখাই, লখাই, লখাই রে লখাই, এ কি হলো রে? ওরে বাপ লখা, একবার বাবা বলে ডাক দে রে। লখা, হলো খাই রে কে ডাকিবে বাবা বলে, আমায় কে দেবে সান্ত্বনা রে। হলো খাই রে আগে যদি জানতাম লখা, না দিতাম বিয়ে রে। তুই একটিবার আমার বাবা বলে না, আমি যে বাবা বলার আমি কেউ রইল না রে। ও লখাই রে, ওই আগে যদি জানতাম আমি, না যেতাম জানি রে। না না, আমি যদি নয়ন জলে ফেলি পুত্র সঙ্গে সনাতর হয়ে ও দূর থেকে কানি অট্ট হাসি আসবে। না, আমি কাঁদবো না। কোথা চোখের জল বাষ্প হয়ে উড়ে যাও, বুকে মোর সাহস দাও। ভালো নাচে রে বানিয়া চাঁদ সদাগর, ভালো নাচে, ভালো নাচে রে বানিয়া চাঁদ সদাগর, ভালো নাচে রে বানিয়া চাঁদ সদাগর। পুত্র মূল্য ভালো হলো বাদ ঘুষে গেল, পুত্র মূল্য ভালো হলো বাদ ঘুষে গেল।
পুত্র মূল্য ভালো হলো ঘুচে গেল বাল, ভালো নাচের বাণী চাঁদ সদাগর, ভালো নাচের বাণী চাঁদ সদাগর। সনিকা, সনিকা, আজ পুত্র সঙ্গে আমি শোকাতর হয়ে পাগল হয়ে গেছি সনিকা, পাগল।
করো নৃত্য করো তুমি
সনিকা, সনিকা, তুমি চিন্তা করো না সনিকা, চিন্তা করো না। এই মুহূর্তে তুমি যাও চম্পলা রাজপ্রাসাদে, তুমি মন্দির প্রাঙ্গণে আমার আরাধ্য দেবতা পিনাকি মহেশ্বরের পুজো করবে। আমি দেখছি আমার পুত্রকে কি করে পুনরায় প্রাণদানে পাওয়া যায়। যাও যাও সনিকা, যাও, তুমি যাও।
তুমি তাই করো স্বামী গো।
এই মুহূর্তে অন্তপুরে গিয়ে তুমি আরাধ্য দেবতা পিনাকি মহেশ্বরের পুজো করো।
বাবা,
কোথায় প্রহরীগণ? এই মুহূর্তে আমার কানের উচ্ছিষ্ট সন্তানের পায়ের রশি বেঁধে টানতে টানতে নিয়ে গিয়ে ভাগাড়ে ফেলে দে।
বাবা,
কে কে তোর বাবা?
বাবা,
না না, ওই মুখে আমায় বাবা ডাক ডাকবে না।
বাবা,
তুমি এক কাল সাপিনী, তুমি এক পিশাচিনী, তুমি এক ডাইনি।
না না
তাই তো তুমি বাসরে ঘরে নিজ প্রাণপতি করেছো দংশন।
বাবা,
চাই না, চাই না তোমার ওই মুখে বাবা ডাক ডাক শুনতে।
বলতে পারেন বাবা, এই পুত্র মরেছে আমার দোষে, এর হয়েছে মরেছে কার অপরাধে?
কি বললে বৌমা, কি বললে? আমার এর আগে 6টি পুত্র গেছে, সে কার দোষে? না, এটা সত্যি কথা। বলো বৌমা, বলো। ওগো বৌমা, আমার এ পুত্রকে তুলসী তলায় নিয়ে গেলাম, তার কাছে ধূপ আরতি জ্বালিয়ে দেবো। বলো বৌমা, বলো, এমন কোনো উপায় রয়েছে তুমি আমায় খুলে বলো বৌমা।
বাবা
বৌমা,
কি বলছি রে বাবা, আমার স্বামীকে নিয়ে গিয়ে মহাশ্মশানে চন্দনে কাষ্ঠ দিয়ে পুড়ে ছাই করে দেবেন।
হ্যাঁ বৌমা, হ্যাঁ, ওই তুলসী তলা থেকেই চারজন মিলে কাঁধে তুলে নিয়ে শ্মশানের পথে নিয়ে গিয়ে হরি বল হরি বলে বলে নিয়ে যাবো শ্মশানে ঘাটেই চন্দন গাছের চিতা জ্বালিয়ে দিয়ে ধূমধাম করে আমার পুত্রের দেহকে জ্বালিয়ে ছাই করে দেবো।
ও শ্বশুরি বাবা গো, আমার স্বামী রে না পুরা বিনা গুণে, ও যে হস্তি ধরি পায়ে পড়ি বাবা মিনতিয়া প্রাণে,
বৌমা,
ও যে সলার মত কলার ফেলা কেন করিয়ে, মৃত্যু স্বামী নিয়ে আমি ভাসিব সাগরে। বাবা ভেসে ভেসে যাব বাবা দেবতা নগরে। স্বামীরে পুরালে বাবা পুরি হবে ছাই, অভাগিনী বেহুলারে বলো বাবা কি হবে বাবা। স্বামীরে পুরালে বাবা পুরি হবে ছাই, এ আমার বেহুলার কি হবে উপহার?
বৌমা,
মৃত্যু স্বামী বক্ষিনে যাব দেবপুরে, নিশ্চয় পুত্র প্রাণ আমি আনিব ফিরায়ে।
দেবপুরী, বৌমা, বৌমা, কি বলে বৌমা, তুমি আমার এই পুত্রকে নিয়ে যাবে দেবতা নগরে এই প্রাণী ফিরিয়ে আনার জন্য। তুমি পারবে বৌমা, পারবে।
বাবা
বৌমা, আমি তোমায় প্রথম পরীক্ষা করেছিলাম ছয় ঘাটির তীরে, দ্বিতীয় পরীক্ষা করেছিলাম অষ্টগণ্ড লৌহ তুণ্ডল দিয়ে।
বাবা,
বেশ বেশ বৌমা, আমার দৃঢ় বিশ্বাস তুমি আমার পুত্রকে নিশ্চয়ই প্রাণদান ফিরিয়ে আনতে পারবে বৌমা।
আর দেরি নয় বাবা, আর দেরি নয়, অতি শীঘ্র আমায় কলারে ভেড়া গড়িয়ে দিন।
দেব
আমার স্বামীকে নিয়ে আমি দেবো বলে দেবো।
দেব বৌমা, দেব।
আমি যাব।
তবে একটি কথা বৌমা। কি কথা জানো বৌমা?
বলুন বাবা।
বলতে আমার জিহ্বা আড়ষ্ট হয়ে আছে, তবুও তোমায় বলি বৌমা, জানো না বললে যে নয়। তবে শোনো বৌমা, আমি কি বলি, এই যে তোমার সর্বাঙ্গ শরীরে অষ্ট অলঙ্কারে পরিধানে করে রয়েছে বৌমা।